শুভেচ্ছা স্বাগতম, আলী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম
হারুন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, হারুন ভাইয়ের আগমন।
সম্মানিত উপস্থিতি, এই অনুষ্ঠান এসে পৌঁছাচ্ছেন আমাদের শৃঙ্খলা কমিটি মিছিলের সুবিধার্থে রাস্তায় এগুলো ভেঙে যাবে। সাবেক সাংগঠনিক সম্পাদক, উপজেলা যুবদলের যুগ্ম সম্পাদক জনাব আতিকুর রহমান অস্ত্র সহ নেতৃত্বে আমাদের নারী পুরুষের এক বিশাল মিছিল এসে উপস্থিত হচ্ছেন। আমাদের এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের মন্ডলী চৌধুরী, মীর মোহাম্মদ নিজামুদ্দিন ফারুক, নুরুদ্দিন শামীম, আতিকুর রহমান অস্ত্র, সেলিম মেম্বার সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমাদের মন্ডলী চৌধুরী, নিজামুদ্দিন ফারুক, নুরুদ্দিন শামীম, আতিকুর অস্ত্র, সেলিম মেম্বারের নেতৃত্বে হাজার হাজার জনতার এক বিশাল মিছিল। জনাব নবী চৌধুরী, সাবেক সিনিয়র সহসভাপতি জনাব নুরুদ্দিন শামীম, সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি, মহিলা
Mobile mobile mobile.
College president, এখানে সামনে ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক। এই যাবা যাবা এখানে বাইরে, এ পুরুষ মানুষ এখানে কি, এই পানি, এই পানি আপনাদের লাগবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর দেরি করিয়েন না, দেরি করিয়েন না। মহিম সার্ভার ফোন দাও।
নোয়াখালী জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব আলহাজ হারুন রশিদ আজাদ, জনাব আলহাজ হারুন রশিদ আজাদ আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় দপ্তর দপ্তরের জনাব অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ।
এই মা বোনেরা কেমন আছে?
আর অনুষ্ঠান এসে পৌঁছেছে আমাদের নাহিদ
ধন্যবাদ কসুবলি। শৃঙ্খলার সাথে সবাই শৃঙ্খলার সাথে থাকো, ব্যারিকেড না ভাঙে।
আমাদের উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শাহাবুদ্দিন স্বপন ভাই, আমাদের উপজেলা বিএনপি উপজেলা যুবদলের যুব বিষয়ক সম্পাদক ইব্রাহিম জুয়েল, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব ওয়াহেদ, আমাদের ইউনিয়ন বিএনপি অন্যতম নেতা নায়েব, উপজেলা সম্পাদক
আজকের এই ঐতিহাসিক আমাদের প্রধান বক্তাকে ফুল দিয়ে বরণ করার অনুষ্ঠান উপভোগ করুন। আমি আমি আমাদের বক্তব্য পর্ব এখনই শুরু হবে। ইউনিয়ন থেকে আলাল মোহাম্মদ আব্দুল্লাহ চেয়ারম্যান এবং ইসমাইল প্লাজা কাউসার চেয়ারম্যানের নেতৃত্বে একটা বিশাল মিছিল, আমাদের রহিমুল্লাহ চৌধুরী আলম নেতৃত্বে একটা বিশাল মিছিল এবং হারুন চৌধুরী শফিক শফিকের নেতৃত্বে রানা এদের নেতৃত্বে একটা বিশাল মিছিল, লাল ক্যাপ পরে একটা বিশাল মিছিল, মাত্র আমাদের কাউসার চেয়ারম্যানের নেতৃত্বে একটা বিশাল মিছিল মাত্র আমাদের অনুষ্ঠান চলে। আব্দুল্লাহ আরিফ।
নোয়াখালী জেলা বিএনপি কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি সুবর্ণচর উপজেলার মাটি ও মানুষের প্রিয় নেতা নোয়াখালী জেলা বিএনপির একমাত্র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট এবিএম জাকারিয়া আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জেলা বিএনপি এবং সুবর্ণচর উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সুবর্ণচর বাংলাদেশের ছাত্র সমাজের নির্ভরতার প্রিয় ঠিকানা ছাত্র দলের সাধারণ সম্পাদক জনাব নাসিরউদ্দিন নাসির ভাই।
মামা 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 ক্যামেরা মামা।
সুবর্ণচরের মাটি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, সুবর্ণচরের মাটি তরুণের প্রতি তার
অ্যাডভোকেট আব্দুল রহিম উপস্থিত অধ্যক্ষার আয়োজিত আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত আমন্ত্রিত অতিথি ব্যক্তিগত পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে আমরা লম্বা বক্তব্য দিব না, আমাদের নেতারা বক্তব্য দিবেন। শুধু আপনাদেরকে বলিয়ে দিতে চাই, সুবর্ণচর মাটি অ্যাডভোকেট এ বি এম জাকারিয়ার ঘাঁটি, সুবর্ণচর মাটি এনায়েতুল্লাহ বাবুলের ঘাঁটি, সুবর্ণচর মাটি।
আমরা দেখতে পাচ্ছি জাহাজমারা ইউনিয়ন বিএনপির নেতৃত্বে সিদ্দিকুল্লাহ মেম্বার এবং হাসেম মেম্বারের নেতৃত্বে আমরা পাচ্ছি হাসেম মেম্বার আবুল খায়ের আজাদ রিপন সহ নাম
জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব আব্দুল মান্নান, জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব আব্দুল মান্নান। আমি নেতা কর্মীদের।